আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা তো বিদেশ যাইবেন, বিদেশ গেলে কইলাম লাইসেন্স করতে হইলে আগে লাইসেন্সের ক্লাসে স্কুলে ভর্তি হইতে হইব, ভর্তি হইয়ে ডিউক্লাম শিখাইব। খালি গাড়ি চালাইলেই তো না, রাস্তাঘাটের নিয়ম কানুন জানতে হইব, সাইন চিনতে হইব। সাইন কয় প্রকার? তিন প্রকার। বাধ্যতামূলক সাইন, সতর্কমূলক সাইন, তথ্যমূলক সাইন। গোলাকির যেটা তো এমনি বিপদ সংকেত, এটা হচ্ছে বাধ্যতামূলক নাবাচক। আর যেটা লীল গোলাকির, এটা হচ্ছে হ্যাঁবাচক। যার যার ত্রিভুজের মতো, যেটা লাল ত্রিভুজের মতো, এটা কি সতর্ক করে দিব। সতর্কমূলক হচ্ছে দুই প্রকার আছে। একটা হচ্ছে রাস্তা তো সাইন থাকবোই, আর একটা হচ্ছে রাস্তার মাঝে থাকবো সাইন, ওই দেননি, এটাও সতর্কমূলক সাইন। এটা হচ্ছে চার কোনাচ্ছা, এটা কি দিব? তথ্য দিব। ট্রাফিক সাইন, রোড সাইন কেন জানাটা জরুরি? গাড়ি চালানো শুধু স্টিয়ারিং ঘুরানো আর গিয়ার বদলানো নয়। ট্রাফিক সাইন আর রোড সাইন বুঝতে পারাটা একজন ভালো ড্রাইভারের প্রথম শর্ত। কেন শিখবেন? ড্রাইভিং লাইসেন্সের সুবিধা, পরীক্ষায় প্রায় অর্ধেক প্রশ্ন ট্রাফিক সাইন থেকে আসে। দুই, দুর্ঘটনা থেকে বাঁচায়। সঠিক সাইন বোঝা মানে আগে থেকে বিপদ বুঝতে পারা, সমাধান হওয়া। তিন, বিদেশে গাড়ি চালাতে গেলেও উন্নত দেশগুলোতে নিয়ম না মানলে বড় জরিমানা, লাইসেন্স বাতিল পর্যন্ত হতে পারে। এই ভিডিওটা পুরোটা দেখলে ট্রাফিক সাইন, রোড সাইন সম্পর্কে পুরা ফুল ধারণা পাইতে পারেন ইনশাল্লাহ। ফুল না পাইলে অর্ধেক হলে শিখতে পারবেন। পুরোটা দেখুন। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা তো বিদেশ যাইবেন, বিদেশ গেলে কইলাম লাইসেন্স করতে হইলে আগে লাইসেন্সের ক্লাসে স্কুলে ভর্তি হইতে হইব, ভর্তি হইয়ে ডিউক্লাম শিখাইব। খালি গাড়ি চালাইলেই তো না, রাস্তাঘাটের নিয়ম কানুন জানতে হইব, সাইন চিনতে হইব। সাইন কয় প্রকার? তিন প্রকার। বাধ্যতামূলক সাইন, সতর্কমূলক সাইন, তথ্যমূলক সাইন। বুঝছিনি? যেটা লাল গোলাকির, এটা হচ্ছে বাধ্যতামূলক নাবাচক। বাধ্যতামূলক হচ্ছে দুই প্রকার আছে, যেমন যেটা লাল গোলাকির, যেটা তো এমনি বিপদ সংকেত, এটা হচ্ছে বাধ্যতামূলক নাবাচক। আর যেটা লীল গোলাকির, এটা হচ্ছে হ্যাঁবাচক, যার যার দিকে যাইব। সাইনটি দেখলে যেন চিন্তা লাগতে না, লালটা কি হচ্ছে, কি সাইন? নাবাচক। অন সবটি সাইনই তো নাবাচক, অন কোনটা কি কিছু চিনতে হইব নি? আর এটা তো সবটি তো লীল, হ্যাঁবাচক, কোনটা কি কিছু চিনলে সহজ হইতো না? অন বুঝছেন, নাবাচক আর হ্যাঁবাচক বাধ্যতামূলক। হ্যাঁ, আর যেটা হচ্ছে ত্রিভুজের মতো, যেটা লাল ত্রিভুজের মতো, এটা কি সতর্ক করে দিব। সতর্কমূলক হচ্ছে দুই প্রকার আছে। একটা হচ্ছে রাস্তা তো সাইন থাকবোই, আর একটা হচ্ছে রাস্তার মাঝে থাকবো সাইন, ওই দেননি, এটাও সতর্কমূলক সাইন। এটা কি সাইন? সতর্কমূলক, আপনারা সতর্ক করে দিব। এটাও সতর্ক, এটা উপরে থাকবো, এটা রাস্তার থাকবো, রাস্তায় বাতা দিব আপনারা কেমতে গাড়ি চালাইতে হয়, ঠিক আছে নি? আর যেটা হচ্ছে চার কোনাচ্ছা, এটা কি দিব? তথ্য দিব।
তথ্য দিব, যেমন তথ্য কি আমরা সামনে ঢাকা যাবো, কতটুকু কি সামনে কি আছে তথ্য দিব। যেমন আমরা পথচারী পারাপার তথ্য দিচ্ছে, যেমন আপনি তেল লইবেন, তথ্য দিচ্ছে তেলের পাম্প বিদেশ ধর এরকম না। আচ্ছা, এন থেকে দেখে না বাচক আর হ্যাঁ বাচক। না বাচক কি কইছে? থামুন এবং আগে যেতে দিন। এটা কি কইছে বুঝছেন নি? যেমন ওই গোলচক্কর আছে নি, গোলচক্কর, গোলচক্করের থেকে যেমন ওই আগে গাড়ি আছে, হিডি গিয়ে তারপর আপনি যাইতে হইব, খালি আপনি বট্টর দিয়ে ঢুয়াই দিলেই তো না। যদি না থামে আটকা ঢুকে যান গা, অটোমেটিক মামলা হয়ে যাবে। এটাও রাস্তা দিন, যেমন কোন রাস্তার থেকে ইয়া রাস্তার থেকে উঠবেন, আগে গাড়ি গেলে রাস্তা দিতে হইব। এটা যানবাহন প্রবেশ নিষেধ, যেমন রাস্তা আছে প্রবেশ করতে পারতেন না, যেমন আমরা সংসদ ভবন রাস্তা আছে আমরা প্রবেশ করতে পারি? হ্যাঁ। এরপরে মোটর চলাচল নিষেধ, যেমন রাস্তা আছে পার্কের মধ্যে, এন কিন্তু প্রাইভেট কার মোটর গাড়ি কিন্তু যাইতাতো না, খালি মানুষ চলাচল করবো। মানুষ কি জানে সোহরাওয়ার্দী পার্ক বা রমনা পার্ক, কেন কি গাড়ি ঢুকায়? গাড়ি ঢুকান যেত না, কত বড় জায়গা। হ্যাঁ, এই রয়েছে, এটা কি কইতাছে? ট্রাক চলাচল নিষেধ। এটি পরপরই সিসি ক্যামেরা আছে। এটা কি ট্রাক চলাচল, যদি আপনি ট্রাক চলেন আর মামলা খাই যাবেন। অনেক সময় ফ্লাইওভার থাকে বা ইয়া থাকে, যেমন ঢাকা না শুধু বিদেশ গেলাম ফ্লাইওভার বেশি, প্রাইভেট কার খালি যাইতাছে যাইতাছে, ট্রাকের রাস্তাটা ট্রাকে যাইতে হইব, প্রাইভেট কার দিয়েছি শর্টকাটে যাবো গা নিচে দিয়ে, আর ট্রাকের রাস্তা যাইতাতো না। ঠেলা গাড়ি, এটা কি কইতাছে? ঠেলা গাড়ি চলাচল নিষেধ। আগে তো ঠেলা গাড়ি আসছিল বাংলাদেশে, বাংলাদেশে তো জাতীয় গাড়ি তো ঠেলা গাড়ি আছে।
এখন আছে, অনেক জায়গায় পাওয়া যায়।
যেমন আমরা হাইওয়ে রাস্তার মধ্যে সিএনজি চলতারে না, রিক্সা চলতারে না, চললে পুলিশে ধরে, বুঝছেন নি? এটা তো বুঝা যাইব। হ্যাঁ, যদি চলে না যায়, এটা হচ্ছে পশুর গাড়ি চলাচল নিষেধ, পথচারী চলাচল নিষেধ। বিদেশ রাস্তা দিয়ে পথচারী যাইতে না, রাস্তা পার হয়ে গেলে গই অটোমেটিক মানুষের উপর মামলা হয়ে জায়গা। এটা হচ্ছে রিক্সা চলাচল নিষেধ, সাইকেল চলাচল নিষেধ। এবার হচ্ছে কি ধীরের গতি, অনেক সময় হচ্ছে ধীরের গতি ঠেলা ঠেলা গাড়ি যায়, ধীরের গতি চলাচল গাড়ি নিষেধ। এটা হচ্ছে বিক্ষোভ বিদ্যুৎবিহীন যানবাহন চলাচল নিষেধ। আর এটা হচ্ছে কি হাইট, এই গাড়ি হাইট এতটুকু 10 পর্যন্ত চলাচল করবে, এরপরে নিষেধ। এটা হচ্ছে কি উচ্চতা, আপনার গাড়ির হাইটটা কতটুকু আছে বুঝেননি? এটা হচ্ছে 5টা, এতটুকু উপরে যাইতে না। এটা হচ্ছে 7 টনের উপরে চলাচল নিষেধ, 7 টন যেহেতু এক্সেল আছে, চট্টগ্রাম থেকে আইতে গেলাম এক্সেল পরে ট্রাক করে লোড গাড়ি এক্সেল করে কয় কেজি ওজন আছে এটা, বেশি হাইট লিয়া খালি সব গাড়ি যাইতে না, এটির কোন গিয়া আছে জানতেই বলি। এটা হচ্ছে 4 টন। এটা কি কইতাছে? পার্কিং করা নিষেধ, যেমন আমরা গাড়িটা থামায় রাখছি, হ্যাঁ, এন এই সাইন আছে, আমরা এক সাইডে গিয়ে পার্কিং করে রাখছি, এন মামলা খাই আমরা পার্কিংও করা যেত না। এটা কি আমরা গাড়ি থামামু বা গাড়ি রাস্তার মধ্যে পার্কিং করে রাখি, এটা কি পার্কিং নিষেধ। হ্যাঁ, এটা কি কইছে আছে? থামাও নিষেধ। যেমন রাস্তার মধ্যে আমরা গাড়ি চলতেছে, একটু থামাই, একটু কথা কইলই, থামাইছেন আর অটোমেটিক মামলা হয়ে যাবো গা। আর এটা কি কইছে? ওভারটেক করা নিষেধ। যেমন রাস্তা আছে, যার যার দিকে যেতে আপনি ওভারটেক করবেন, আর দুর্ঘটনা হইতে পারে। যেগুলো দিচ্ছে দুর্ঘটনা না হওয়ার লেগে। আর বিদেশ গেলাম একটার অমান্য করবেন, 80,000, 90,000, 1 লাখ টাকা হয়ে জায়গা ফাইন। বুঝেননি? হেতারা এগুলো আইন করা। এটা হচ্ছে না থামিয়ে চলাচল নিষেধ, থামতে হইব। অনেক সময় ছোটো রাস্তা থেকে বড় রাস্তা তুলবেন, হ্যাঁ, আগে থাইমা দেখতে হইব। বা আবার ওই সিগন্যাল, লাল বাতি, লাল বাতি, তিন প্রকার সিগন্যাল করলাম, ভিডিও আছে, লাল বাতি ধরলে না থামিয়ে চলাচলে, থাইমা আগে দেখতে হইব। এরপরে হচ্ছে এটা কি, হরেন বাজানো নিষেধ। আমরা তো হরেন বাজাই, এমন জায়গা আছে, এটা সাইন আছে, যেমন স্কুল আছে, কলেজ আছে, হসপিটাল আছে, বা এন অফিস আদালত আছে, হরেন বাজালে সমস্যা হইব না। হ্যাঁ, কি হরেন বাজান যেত না, হরেন বাজালে মামলা হয়ে যাবো গা। এটা হচ্ছে কি সর্বোচ্চ গতি সীমানা 40। যেমন আমরা কুরুল ফ্লাইওভার থেকে এই এয়ারপোর্টের রাস্তাটা, এটা হচ্ছে 40 স্পিড লেখা। এন কি আর মানে কেউ? বিদেশে এসে যদি স্পিডে একটু বেশি চালান, অটোমেটিক মামলা হয়ে যাবো গা। আর এটা কি হচ্ছে? এটা তো কালা ক্রস। এটা কি হচ্ছে? গতি বাধা নিষেধ শেষ। আপনার এনো আর ইয়া না, হাইওয়ে রাস্তা, ওয়ান ওয়ে রাস্তা, যার যার না মরুভূমির মধ্যে রাস্তা আছে, যত স্পিড এত স্পিডে যাইতে পারবে যার যার দিকে, বুঝেননি? এরপরে হচ্ছে এটা কি, বামে মোড় নেওয়া নিষেধ। যেমন আমরা গিয়ে বামে মোড় লইলাম, নিষেধ, ডাইনে মোড় নেওয়া নিষেধ, ইউটার্ন করা নিষেধ। ইউটার্ন কি গাড়ি ঘুরাইলাম, আমরা তো যা জানো পাই ওই গাড়ি ঘুরাইলাই বাংলাদেশে, বিদেশি দেখাইবেন আর মামলা খাইবেন। আর এটা কি সাময়িক থামার চিত্র, সাময়িক যাত্রা কেউ ট্রাফিক সিগন্যাল, সবুজ, লাল, নীল, বুঝছেন নি? এটা হচ্ছে লাল বাতি, আর যাইতে তো এটা অমান্য করবেন, এটা পরে সিসি ক্যামেরা আছে নি, গাড়ি নাই তো থাইমা রইছে, চৌরাস্তা গাড়ি নাই, আমরা হইলে দেউ দিয়ে গেলাম, গেলে বিদেশে গেলাম, এটা অমান্য করুন যেত না, এটা শিখতে হইব। এটা হচ্ছে কি সাময়িক চলাচল চিত্র, যেমন ওই নীল বাতি আছে, আর এই বাতিটাও থাকলো, এই বাতিটা হচ্ছে নীল বাতি আছে, আপনি যাইতে পারবেন, লাল বাতি পড়লে যাইতে পারতেন না, বুঝছেন নি? এটা হচ্ছে বাধ্যতামূলক শেষ। আচ্ছা, এটা হচ্ছে কি হ্যাঁবাচক বাধ্যতামূলক চিত্র। এটা কি হচ্ছে? শুধু সামনে চলুন, একদিকে রাস্তা এদিকে চলতে হইব, শুধু বাম দিকে ঘেঁষিয়ে চলাচল, এদিকে আবার ডানের দিকে চলাচল, যেদিকে রাস্তা এদিকে দিয়ে রাখছে, এদিকে বাম দিকে ঘেঁষিয়ে চলাচল। এটি হচ্ছে ডান পাশ দিয়ে চলুন, ডান পাশ দিয়ে চলুন, যেদিকে রাস্তা এদিকে। এরপরে সামনে ডানে মোড় নিন, সামনে গিয়ে বামে মোড় নিতে হইব, আর রাস্তা নাই, বুঝছেন নি? এটা হচ্ছে হ্যাঁবাচক। এটা হচ্ছে ছোট্ট গোলচক্কর আছে, গোলচক্কর আছে, যে কোনো একদিক দিয়ে পারাপার, যে কোনো একদিক দিকে যাইতে হইব, ওপরে একদিক দিয়ে চলাচল, খালি এক রাস্তাই আছে, এর দিকে বাম দিকে, এটা হচ্ছে হ্যাঁবাচক, বুঝছেন নি?
যেমন শুধু রিক্সা চলাচল রাস্তা, শুধু রিক্সা তো চলে, অনেক সময় সাইকেলও চলে, অন্য গাড়ি চলে না। গ্রামের রাস্তাটা কাঁচা রাস্তা দিয়ে। হ্যাঁ, এরকম বিদেশ গেলাম এরকম রিক্সা সাইকেলের লেগে আলাদা রাস্তা আছে, বুঝছেন? বাধ্যতামূলক কয় প্রকার কোন? একটা কি? হ্যাঁ, না বাচকটা হচ্ছে কি খাতারনাক, এটা পর হয়ে সিসি ক্যামেরা আছে। বিদেশ গেলাম আপনি স্কুলের বাস ওভারটেক করলে স্কুলের বাস সিসি ক্যামেরা লাগা রাখছে, স্কুলের বাস ওভারটেক করেন জানা, বুঝছেন? আর এটা হচ্ছে কি আপনি সতর্ক করে দিব, যদি এটি অমান্য করেন দুর্ঘটনা হইব, অ্যাক্সিডেন্ট হইব। এটা অমান্য করেন যেত না, এটাও কইলাম খাতারনাক, এটা হচ্ছে নিজের সেফটির লাগিয়া, সে নিজের সেফটির বাতে দিব। হ্যাঁ, যেমন এটা কি রয়েছে, দুই দিকে রাস্তার সংযোগ, যেমন চৌরাস্তা আছে, এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে রাস্তা আছে, চৌরাস্তা, সতর্ক হয়ে গাড়ি চালাইতে হবে। চৌমুহনী কি স্পিডে যাওয়া যায়? এইটাও এরকম চৌরাস্তা, এন্দা ফার্স্ট রাস্তা, এন্দা ছোটো রাস্তা, এটাও বাম দিকে একটা রাস্তা, সতর্ক দিব, সামনে বামে এন একটা রাস্তা আছে, ওই একটা যেমন সব লাগান দিস, বলুক দি, এন্দা একটা, ওই হেন্দা একটা, আগের থেকে রাস্তা আছে, সতর্ক দিব। যেমন টি জংশন, যেমন রাস্তা এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে রাস্তা নাই, এদিক দিয়ে, এদিক দিয়ে টি এর মতো রাস্তাটা, হ্যাঁ। দেন না, এটা কিসে নদীর খাদের কিনারা, নদীর কিনারা অনেক সময় ভাঙ্গিয়া থাকতে পারে, আপনি ডাইনে সাইডটা চাইতে হইব, একবার এই সাইডে সাইডটা যান যেত না, সতর্ক করে দিব। আচ্ছা, এটা হচ্ছে ওয়াই সংযোগ, এটা ওয়াইয়ের মতো রাস্তা গেছে, চৌরাস্তা আছে বা কোনো বাজার আছে, এটার দিকে এদিক দিয়ে রাস্তা উঠতে, ওই দেন ইয়া কালভার্ট, ফাইভ কালভার্ট, একটা রাস্তা আছে, দেখা যায় এটা করলাম এরকম মোড়ের মতো, আগের থেকে সাইন দিয়ে রাখলে আর সামনে রাস্তা আছে, গাড়ি উঠতে যেতে গেছে, সতর্ক করে চালাইতে হইব।
না।
এটা কি এরকম একটা রাস্তা গেছে। এরপরে হচ্ছে গোলচক্কর, মানে কি ওই রান্দাবোর্ড গোলচক্কর। হ্যাঁ, এটা হচ্ছে কি ডানে কিনা ডানে মোড়, এটা হচ্ছে অন্ধ মানুষ চলাচল করে, যেমন ওই অন্ধ অনেক হসপিটাল আছে বা ইয়া আছে, সতর্ক করে চালাইতে হইব। এটা বামে মোড়, এটা ডানে ইউটার্ন করুন, বা ওই দেখছেন নি, এটা হচ্ছে কি ডানে খাড়া বাঁক। ওই খাগড়াছড়ি রাস্তা গেছেন না, খাগড়াছড়ি এমন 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 খাড়া, এমন খাড়া, দেখছেন নি? এটা হচ্ছে ডান বামে এরকম খাড়া, এরপর আঁকা বাঁকা রাস্তা, সামনে আঁকা বাঁকা রাস্তা, যে এটা কি সামনে রেল, রেল ক্রসিং বা রেলের গাড়ি আছে, এন কিন্তু পাহারাদার নাই। ছোটো রাস্তা দেয় কি বাংলাদেশের রেলের রাস্তা পাহারাদার আছে? আপনি সতর্ক হয়ে চালাইতে হবে, ট্রেন I কিনা। দেখছেন নি, একটা হচ্ছে সীতাকুণ্ড গেলাম 2-3 বছর আগে, একটা হাইএক্স অ্যাক্সিডেন্ট নিয়ে বাদ হয়েছে গা। কেমতে এরকম রেলগাড়িতে সীতাকুণ্ড গেছে, হেন তো আর রিয়া নাই, উঠতেছে গা গাড়ির গা ফাইসা গা, এই ট্রেনে একবারে টিআরএক্স বড়ালিস, মানুষ আসলে 16-17 জন শেষ।
হ্যাঁ, সাইড।
এটা কি? বামে আচমকা মোড়। এই খাগড়াছড়ির রাস্তা যাইতে পাহাড়ের রাস্তা দিয়ে দিয়ে রাখে, এটি হচ্ছে বেশি মোড় আছে। আর সামনে কি পরে যাইতে হবে, আমার সাইডে আমি চালাই যেতে হবে, সতর্ক হয়ে চালাইতে হবে, স্লো চালাইতে হবে। এটা কি রয়েছে? ফার্স্ট রাস্তা থেকে সামনে ছোটো রাস্তা, সামনে ছোটো রাস্তা আছে, সতর্ক হয়ে চালাইতে হবে। আমি যে স্পিডে চালাইছি, ছোটো রাস্তা দিয়ে স্পিডে চালান যাবো, বুঝছিনি? সতর্ক করে দিব। এটাও এই রাস্তার থেকে সেদিকে ছোটো, এটাও ফার্স্ট রাস্তা থেকে ছোটো রাস্তা, সতর্ক করে দিব। এটাও দেখবেন নি, দুই রাস্তা থেকে সামনে গিয়ে একটা রাস্তা, সতর্ক করে দিব। আর এটা হচ্ছে রক্ষিত রেল ক্রসিং। এটা তো লোক নাই, এটা লোক আছে, ওই বাস ফালা, মানে বাংলাদেশ বাস চালা যায়, বিদেশে তো বাসে ফালা, আবার বাতিও জ্বলে, লাল বাতি জ্বললে তাকে যাইতে পারতো না, যে গেলেই তো দুর্ঘটনা হইব। এটা কি সামনে ট্রাফিক সিগন্যাল, ওই এই সিগন্যালটি দেখছেন নি? এই সবুজ বাতি জ্বললে যাইতে পারবেন, নীল বাতি জ্বললে ওয়েটিং, থামানোর জন্য প্রস্তুতি নেন, লাল বাতি জ্বললে তো থামতেই থাকতে হইব, যাওয়া যেত না, বুঝছেন নি? এডি। <coughs> অনে দেন নি, পাহাড়ের থেকে ঢালু রাস্তা থেকে নামবেন, সতর্ক হয়ে চালাইতে হইব আপনার দিকে আপনি। অন উড়ানের রাস্তা যদি আপনি হ্যান খাইতে হ্যান দেওয়া খাইসা দেবো গা, টান উঠতে হইব। এটাও যেমন আপনি নামতাছেন পাহাড়ের থেকে, সামনে ইয়া উঁচা আছে, নিচু আছে, সতর্ক করে দিব। এটা হচ্ছে কি, ওই দেখছেন না, হাইট এর উপরে 4 মিটার উপরে হাইট গাড়ি যাইতারতো না, প্রাইভেট কার ইয়ারি বড় গাড়ি যাইতারতো না, সতর্ক করে দিব। এ দেখেন নি, এটা হচ্ছে যার যার দিকে চলতে হইব। এদিক দিয়ে গাড়ি হইতাছে, এদিক দিয়ে আপনি যাইতাছেন, এন যাইতারতেন না, সতর্ক করে দিব। এই দেখেন সামনে রেল ক্রসিং স্টেশন আছে। এডি হচ্ছে সব সতর্ক করে দিব, যেমন পথ চারাচারি করে, সামনে সড়ক পথচারী চলাচল করে, রাস্তাঘাটে মানুষ চলাচল করে, সামনে স্কুল, ওই ফাইক, এরপরে পশু, গভীর পশুর ইয়া আছে, পশু আন্দা চলে। বিদেশ গেলাম দেখেন ইউরোপের মাঝে ইয়া হরিণ চলে, হরিণ, হরিণ। এই যে সামনে টি জংশন, ডানে বা বামে মোড় আছে, এখন বাজারও আছে, জংশনও আছে, ডাইনেও বামেও মোড় আছে, ডাইনেও আছে, বামেও আছে, আপনি সতর্ক হয়ে চালাইতে হইব, বুঝছেন নি? এটি যেটি ত্রিভুজের মতো সব সতর্ক। এ বন পারাপারিও হরিণ, হরিণ, হরিণ ওগুলো মারলে জরিমানা আছে। এটা নেই দুইটা আইল্যান্ড, পিচ্ছিল সড়ক, পিচ্ছিল সড়কে যেমন বাংলাদেশের চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত লবণাক্ত গাড়ি আইয়ে, লবণ নিচে পড়ে, লবণ নিচে পড়লে কি হয়? রাস্তা পিছল হয়ে থাকে, বুঝছেন নি? রাস্তা পিছল হইলে কি হেন স্পিডে চালান যাইব, ব্রেক করবে না, যাইব গা হেন অ্যাক্সিডেন্ট হইব। বেশিরভাগ কক্সবাজার রাস্তা অ্যাক্সিডেন্ট হয় নি? হেন মোড়, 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 আবার পিছল, ব্রেক করানো জায়গা হেন, সতর্ক হয়ে চালাইতে হইব গাড়ি। যেটি কি কইছে, এটি নিজের ভালোর জন্যই। আর এটা কি কইছে? আইল্যান্ড। বাংলাদেশে আইল্যান্ড কিন্তু দিয়ে রাখে, বিদেশ গেলাম সামনে আইল্যান্ড থাকলেও দিয়ে রাখে, ওই সামনে আইল্যান্ড আছে।
হ্যাঁ, এই যেমন <clears throat> নিয়ম উচ্চতা উড়াল বিমান <clears throat> এয়ারপোর্টের সাইডে দেয়া, এয়ারপোর্টের সাইডে দেয়া করলাম বিমান খেলাম একবার কাছে দেয়া যায়।
হ্যাঁ, এগুলো বিদেশি দেশে।
হ্যাঁ, মানে সতর্ক হয়ে চালাইতে হইব, অনেকে তো ইটা দিয়া লাইব, ইয়া করে লাইব, এমন হইলে পাঠা লাইব। আচ্ছা, এটা হচ্ছে কি ফেরি, সামনে ফেরি গেট আছে, ওই আমরা গেছেন নি ঢাকা ঢাকা মাওয়া দ্বন্দ্ব ব্রিজ করে ফেলেছে, এন্দা ওই ইয়াটা গেছেন নি, ওই ফেরি আছে, সতর্ক করে দিব।
এদিকে। হ্যাঁ, মাওয়া।
এটা কি কইছে দেখেননি, সীতাকুণ্ড রাস্তা বা অনেক পাহাড়ি রাস্তা দিয়া শিলা পাথর ভাঙ্গিয়া পড়তে পারে, পাহাড় ঘুষা দেখেন গাড়ি গেছে গা, আপনি সতর্ক চাইতে পারে পাথর নি কুম্মাল আবার পরে। এটা হচ্ছে, আর এটা হচ্ছে বিপজ্জনক খাত। ওই দেখছেন বোরাসরের পরে যে একটা গর্ত আছে, এরকম খাত থাকলেও আগে সতর্ক হয়ে চালাইতে হবে, স্পিডে চালা লাভ দেয়া গাড়ি দেবো। আর এটা কি কইছে ব্রিজ কালভার্ট, সামনে ছোট ব্রিজ আছে মেন রাস্তার লোকে ছোট, যেমন বোরাসরের ব্রিজটি, এই ব্রিজটি, এটা আগের থেকে সতর্ক করে দিব। অন্য বিপজ্জনক সংযোগ, বিপজ্জনক এন কিন্তু বিপদ টিপদ হইতে পারে বা ইয়ে যে সতর্ক হয়ে চালাইতে হইব। হ্যাঁ, এটা কি হচ্ছে চেক পয়েন্ট। চেক পয়েন্ট কি?
চেক করবো কাগজপত্র।
হ্যাঁ, সামনে পুলিশে ধরবো, কারণ পুলিশে ধরলে গাড়ি চালাইলে তো না, লাইসেন্স আছে কিনা, গাড়ির কাগজ আছে কিনা।
একটু আগে থেকে প্রস্তুতি যাইতে হবে না পিছন থেকে।
হ্যাঁ, আগের থেকে প্রস্তুতি নিয়ে গেলে না পুলিশটা দেয়, তার মধ্যে যদি গিয়া ধরি পুলিশে তো একবার সতর্কে কি বামুল দিব। আর এটা হচ্ছে কি বিপজ্জনক সন্ডার, যেমন বিপজ্জনক রাস্তা, ভাঙ্গা রাস্তা বা গর্ত, হ্যাঁ স্পিডে চালাইলে তো চাক্কা মাক্কা ভাঙ্গা যাবো গা, মানে স্পিডে চালান যাবো, হ্যাঁ তার এই সতর্ক হয়ে দেবে, স্লো চালাইতে হইব, ভাঙ্গা রাস্তাতে স্পিডে চালান যায়। এটা কি কইছে সতর্ক করে দিব। এইটা কি কইলো বাধ্যতামূলক, আর এটা কি কইছে সতর্ক করে দিব। আচ্ছা, সতর্কমূলক যে দুই প্রকার, একটা তো রাস্তার সাইন দেখলাম, আর একটা রাস্তায় বাতা দিব। বাংলাদেশেও দেখনি এই ডিজাইনটি কি করে করে মডেল মডেল সুন্দরের লাগিয়া, আরে পাগল সুন্দরের লাগিয়া না, এই হচ্ছে রাস্তা কিভাবে চালাইতে হইব সতর্ক করে দিব। এটা কি ডিজাইন দিছে? এটা সতর্কমূলক সাইন, রাস্তায় বার্তা দিব কেমতে গাড়ি চালাইতে হইব, কোনো ওভারটেক করন যেত না, কোনো ওভারটেক করন যাইব। এটা কি কইছে দেননি হলুদ রি, হ্যাঁ এটা হচ্ছে বড় হাইওয়ে রাস্তা, বিদেশ হাইওয়ে রাস্তার মধ্যে আপনি এই সাইডেও যাইতেন না, তারা এই সাইডেও যেত না, কিন্তু আইল্যান্ড টাইল্যান্ড নাই, মাছটা কিন্তু ইয়া নাই, ফাঁকা নাই বা ইয়া নাই, আছে যান যেত না। এবার এটা কি কইছে, এটা ফার্স্ট রাস্তাই সিলেটের রাস্তা, দেখছেন নি সিলেটের রাস্তা করলাম ফার্স্ট, টাইনা জায়গা গাড়ি ফার্স্ট রাস্তায় ওভারটেক করে, ইয়া তারা হেন যা তারা হেন যা, গাড়ি দিকে ওভারটেক করতেই। হ্যাঁ, আমরা এই রাস্তাকে ওভারটেক করেন যে দাউদকান্দি ইয়ে দিয়ে রাখছে, সিলেটের রাস্তা ইয়ে আছে না। এটা কি কইছে, এন্দা একটা সাদা দাগ, আবার এন্দা ফাঁক ফাঁক, এনআইএন এন্দা কি সাদা দাগ, এন্দা ফাঁক ফাঁক। এই লাইনের তারা, এই লাইনের তারা এন ওভারটেক করতে পারবো, এই লাইনের তারা আইতারতো না। এই লাইনের তারা এন যাইতে পারবো, এই লাইনের তারা আইতারতো না। কেরে অনেক সময় আপনার ডালুতে নামতাছেন, তারা দেখে ইয়া করতে হইব। আবার এই লাইনের তারা এদিকে আইতারতো না, ওভারটেক লইতারতো না, দেখে ওভারটেক করতে হইব, বুঝছেন নি? বুঝছেন নি? এটাও এই লাইনের তারা, এই লাইনের তারা, এই লাইনের তারা, এই লাইনের তারা এদিকে যাইতো না, এটিও সেম ওই, বুঝছেন নি? তারাই তার বাবার এন হলুদ থাকলে আপনি পার্কিং করতে পারবেন, পার্কিংয়ে মরুভূমি জায়গা আছে, হ্যাঁ, এদিকে যাইতে পারবেন, এদিকে যাইতে পারবেন। তারপরে এটা কি কইছে, রাস্তা আছে, জেব্রা ক্রসিং, এরকম থাকলে পথচারী চলাচল করবান দা।
আইল্যান্ডের মধ্যে ছোট ছোট
আইল্যান্ডের মধ্যে না, এরকম সাদা সাদা রেখ থাকে, সতর্ক হয়ে চালাইতে হইব, বুঝছেন নি? ওই যে জেব্রা ক্রসিং, জেব্রা ক্রসিং, মানুষ চলাচল করে, এরকম থাকলে আন্দা মানুষ যায়, গাড়িও চলে, মানুষও যায়, মানুষ গেলে আপনি থাইমা থাকতে হইব, বুঝছেন নি? গেলে গিয়ে হইতো না, একটা দুর্ঘটনা হলে কি হইব?
সারা জীবনের
সারা জীবনের কান্না। ইডিও সতর্ক, এই ইউটার্ন, এই, এই, বুঝছেন নি? আমরা কি শিখলাম? সতর্কমূলক দুই প্রকার, একটা হচ্ছে সাইনবোর্ড আর একটা হচ্ছে রাস্তা, রাস্তায় সাইন, বুঝছেন নি? আর আরেকটা হচ্ছে তথ্যমূলক। এটা কি?
তথ্যমূলক।
তথ্যমূলক। তথ্যমূলক কি আমরা তথ্য দিব
আমাদেরকে, হ্যাঁ, তথ্য দিব আমাদের চলাচলের সুবিধার জন্য।
এটা কি কইছে?
ভিতর দিয়ে যাওয়া
রাস্তা নেই, সামনে গিয়ে রাস্তা নাই, টি রাস্তা শেষ। মানে আপনি গেলে গইব রাস্তা না দামকু তথ্য দিছে না?
না। জি।
আচ্ছা, এটা কি কইছে? পথচারী পারাপার করে, ওই দেখেননি? এই জেব্রা করছে, এন্দা পথচারী পারাপার করে, আবার এন্দা রাস্তা দেওয়া পথচারী, এন্দা বাজারের থেকে মানুষ আটে, মানুষকে ওভারটেক দিতে হবে বাংলাদেশে। এটা দিয়েছে। এটা কি কইছে?
পার্কিং।
পার্কিং স্থান। আমরা পার্কিং করবো গাড়িটারে, পার্কিং করে গাড়ি রাখবো, পার্কিং করেন যাবো, হসপিটাল আছে, ইয়া আছে, মার্কেট আছে, এটা থাকলে আরে গাড়ি পার্কিংয়ে থাকে, হেন গিয়ে পার্কিং করি, ঠিক আছে নি? তথ্য দিছে না? আর এটা কি কইছে? আপনি গ্যাস ফুরাইবেন, তেল ফুরাইবেন, বাংলাদেশের ধর এরকম পাম্প আছে সামনে ফুরা মারা, তারা দেখবো এটা আগের থেকে সাইন দিয়ে রাখবে, সামনে পাম্প আছে, তেল লইতে হইব। তথ্য দিছে। এটা হচ্ছে বন জঙ্গল ইয়া করবো, এরপরে আছে পশু, এরপরে গরু, এটাও তথ্য দিব।
এলাকা।
এটা কি কইছে, আপনি গাড়ি টাড়ি কাজ টাজ করাবেন নি, সামনে মেকানিকের দোকান আছে, গাড়িটা একটু দেখাইলি, এই জন্য রাস্তা হাইওয়ে রাস্তাতে চালাইতেছেন, এটাও সাইকেল রিক্সা চলে, এরপর পথচারী চালক করে রিক্সা চলে, এরপর হচ্ছে মসজিদ, নামাজ পড়বেন, সামনে মসজিদ আছে, গাড়ি থামায় নামাজ পড়া লই। এরপর এটা কি কইছে,
পাঠাগার।
হ্যাঁ, পাঠাগার, টয়লেট বা রেস্টুরেন্ট বা ইয়ে আছে।
সব কিছু এটার ভিতরে।
এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসার কেন্দ্র, যেমন এন চিকিৎসা টিকিৎসা করে ডাক্তার আয়, ডাক্তার বয়। আর এটা কি কয়? হসপিটাল।
হাসপাতাল।
এন রুগী টুগী লিয়ে যাইতে হইব, আর এক বড় হসপিটাল আছে। এটা হচ্ছে কি? রেস্তোরাঁ, যেমন আমি খানা টানা খামু, খিদা লাগছে, আরে সামনে হোটেল আছে, হ্যাঁ গিয়া গাড়ি সাইড করে খাইয়ালো। এটা কি কইছে? মন্দির আছে। এটা হচ্ছে বাস থামানোর স্থান, এন বাস থামাইবো, এন থেকে যাবো বাংলাদেশ না জানো, এন ব্যাক করে। আর হ্যাঁ নয়, এনই থামবো, অন্য কেন থামতো না। এটা হচ্ছে ট্যাক্সি দাঁড়ানোর স্থান, এটা হচ্ছে পুলিশ থানা, পুলিশ আছে। এরপরে হচ্ছে এটা কি? হ্যাঁ, ব্লক। এরপরে হচ্ছে দমক বাহিনী গাড়ি, যেমন বিপজ্জনক গাড়ি, বুঝছেন নি? এটি কি দিব? তথ্য দিব। যেমন আমরা ঢাকা দেন কয় কিলো, গাজীপুর কয় কিলো, তথ্য দিছে না? চার কোনাচ্চা যেটা, এটা তথ্য দিব। চার কোনাচ্চা যেটা, এটা কি দিব? হ্যাঁ, বুঝছেন নি? সাইনটা, সাইনটি?
জি।